হাই হ্যালো কৃষক বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে মিনি হ্যান্ড ট্রাক্টরের অনেক কিছু আপডেট দিতে চলেছি। আপনারা দেখুন, এই যে মিনি হ্যান্ড ট্রাক্টর, আমরা এর আগে বিগত যে ভিডিও বানিয়েছি, তো আপনাদেরকে মডেল দেখিয়েছি, চাষ করা দেখিয়েছি, কাস্টমারের বাড়িতে ডেলিভারি দেখিয়েছি। বাট আজকে এই যে পঁচিশে ডিসেম্বরের লাস্ট পঁচিশে ডিসেম্বরের লাস্ট পর্যন্ত আমরা এই যে সব গাড়িগুলোর এক একটা মডেলের এক এক রকম অফার রেখেছি, সেই সব অফারগুলো আপনারা দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আমার অনুরোধ রইল সবার কাছে, ভিডিওটা যেন লাস্ট পর্যন্ত দেখবেন সবাই। আমরা সব এক একটি মডেলের কোন কোন মডেলটা কত এইচপি আছে, কি কি কোম্পানি আছে এবং এর প্রাইস কতটা, সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এই গাড়ির সঙ্গে আমাদের কি কি অ্যাটাচমেন্ট থাকছে, আমরা কাস্টমারকে কি কি অ্যাটাচমেন্ট দিচ্ছি, সেই সবগুলো আপনারা দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক নিত্য নতুন মডেল রয়েছে আমাদের কাছে। এস কে এন্টারপ্রাইজ থেকে আমি সাবিরুল ভাই, আমাদের কাছে পেয়ে যাবেন না তিন এইচপি থেকে শুরু করে বারো এইচপি মিনি হ্যান্ড ট্রাক্টর। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে এই দিকটা থেকে দেখি। যেমন এখানে একটা মডেল রয়েছে, দেখুন, এটা গ্রিন কিষানের একশো সত্তরের মডেল।
এই দেখুন লেখা আছে একশো সত্তর এফ, এখানে একশো সত্তর এফ মানে এটা
seven point five H P green কিষানের। এটার আমরা এর আগে যে ভিডিও করেছিলাম বা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, সেগুলোতে আমরা এই মাল এটার প্রাইস রেখেছিলাম আমরা একচল্লিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার প্রাইস রেখেছিলাম। এখন এই ডিসেম্বরে শুধুমাত্র এটার প্রাইস রেখেছি মাত্র ছত্রিশ হাজার। একদম অরিজিনাল কোম্পানি গ্রিন কিষানের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। তারপরেরটায় আপনারা দেখুন, এটা হচ্ছে একশো ছিয়াশি মডেল। আপনারা দেখুন, আমি খুলে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল কামা, একদম খোদাই করে লেখা আছে প্রত্যেকটা জায়গায়, গিয়ার বক্স থেকে ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় লেখা আছে একশো ছিয়াশি এফ, মানে এটা জানতে হবে দশ এইচপি অরিজিনাল কামা।
এই যে দেখুন এখানেও কামা আছে। এই যে দেখুন গোল্ডেন কালারের ইঞ্জিনে সব কিছু সব জায়গায় কামা লেখা আছে। এই যে এখন এই যে গিয়ার বক্সে এখানেও আপনি কামা খোদাই করে লেখা পেয়ে যাবেন।
তো সব কিছু কমপ্লিট করে বাড়ি পর্যন্ত পৌঁছে এই গাড়িটার দাম রেখেছি আমরা মাত্র সত্তর হাজার। এর সঙ্গে ব্যাটারি থাকছে আঠেরো মাস গ্যারান্টিওয়ালা অ্যামারন কোম্পানির, তার সঙ্গে থাকছে আপনাদের চল্লিশ রোটাভেটার ফাল।
তো চলুন পরেরটা দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে একশো ছিয়াশি মডেল কামার। তো এখানে আপনারা একটা পার্থক্য দেখতে পাবেন যে যে সমস্ত কৃষক বন্ধুরা এখন আজকালকার যুগে ইউটিউবে যে পপুলার ভাইরাল যে কোম্পানি কামা, তো আপনারা কামার আপনারা বুঝবেন কিভাবে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তো সেটা বোঝার জন্য অবশ্যই আপনাকে আমার এই ভিডিওটা দেখতে হবে। তো এখানে দেখুন আপনাকে দেখালাম তেল ট্যাঙ্ক থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে গিয়ারবক্স থেকে প্রত্যেকটা জায়গায় কিন্তু কামা পাঞ্চিং করা আছে, কোনো স্টিকার নয়, ডাইরেক্ট পাঞ্চিং করা আছে কামা, সব জায়গায় লেখা আছে কামা। তো এটাতে দেখুন এখানে ইঞ্জিনে লেখা আছে কামা, এখানে হেডে লেখা আছে কামা, কিন্তু আর বাকি জায়গায়ও কামা পেয়ে যাবেন, বাট আপনি গিয়ার বক্সের কোনো জায়গায় খুঁজলে পাবেন না এটা কামা। তাহলে সেখানে আপনাকে বুঝে নিতে হবে এটার গিয়ার বক্সটা আলাদা আছে, বাট বাকি অ্যাটাচমেন্ট কামার আছে। তাহলে সেখানে আপনাকে বুঝে নিতে হবে। এই মালটার আমরা প্রাইস রেখেছি মাত্র মাত্র আর মাত্র সাতষট্টি হাজার, শুধুমাত্র সাতষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একশো ছিয়াশি মডেল কামা। বাট এটা গিয়ার বক্সটা কামা হবে না, সেটাও আপনা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে বলে দিলাম বা বুঝিয়ে দিলাম, নিশ্চয়ই বুঝে গেছেন। এর পরের মডেলে চলে আসি আমরা। এটা হচ্ছে আমাদের একশো অষ্টআশি মডেল। একশো অষ্টআশি লেখা থাকলে তার মানে আপনাদেরকে বুঝে নিতে হবে এটা হচ্ছে বারো হর্স পাওয়ারের, বারো হর্স পাওয়ারের অষ্টআশি। এই যে কামা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল কামা, প্রত্যেকটা জায়গায় কামা খোদাই করে পাঞ্চিং করে লেখা আছে। তো এই গাড়িটাই আমরা সব কিছু কমপ্লিট করে এর সঙ্গে চল্লিশ রোটাভেটার ফাল, আঠেরো মাসের ওয়ারেন্টিওয়ালা অ্যামারন কোম্পানির ব্যাটারি দিয়ে কমপ্লিট করে হোম ডেলিভারি বাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এই গাড়িটার আমরা এর আগে বিগত যে বিক্রি করছিলাম এই গাড়িটা আমরা আটাত্তর হাজার আশি হাজারে বিক্রি করছিলাম, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র চুয়াত্তর হাজারে দিচ্ছি, মাত্র চুয়াত্তর হাজার। বারো এইচপির red colour tractor model original কামা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার। তারপরের মডেলে চলে আসি আমরা। এখানে দেখতে পাচ্ছেন একটা দারুণ কোয়ালিটির সকার মডেল রয়েছে। সকার যে সমস্ত কৃষক বন্ধুরা চাষ করতে গিয়ে একটু অসুস্থ বোধ ও ঝাঁকুনি টাইপের যেটা হচ্ছে, তো সেই সমস্ত ঝাঁকুনির দিক দিয়ে আপনারা যদি একটু স্বস্তি চান বা আরাম চান, সেই জন্যে সাজেস্ট করব আমরা আপনারা এই যে সকার মডেলটা নিতে পারেন। এটার সঙ্গে সব কিছু কমপ্লিট করে এটার রেট আছে মাত্র আটাত্তর হাজার। এর আগে আমরা পঁচাশি হাজার বিরাশি হাজার বিক্রি অনেক করেছি, অনেক সেল করেছি। তো এখন এই ডিসেম্বর পর্যন্ত এই গাড়িটার দাম থাকছে মাত্র আটাত্তর হাজার, শুধুমাত্র আটাত্তর হাজার। তো বাকি আমাদের বাইরে আরও অনেক মডেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে স্পেয়ার পার্টসের দিকে চলে আসুন আপনারা, একদম অরিজিনাল কোম্পানির আর কে এলিমেন্ট লজেন থেকে শুরু করে যাবতীয় পার্টস আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা ফাইবার ব্লেড, ফাইবার ডিজার যেটা বলছে। এখানে টায়ার থেকে শুরু করে সব অরিজিনাল কোম্পানির ড্রাম ক্যাজুয়াল, কাদান করার জন্যে সাইড ক্যাজুয়াল, ফাল সব কিছু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বাইরের মডেলগুলো চলুন দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন তিনটে মডেল রাখা আছে আমাদের বাইরে। তো এস কে এন্টারপ্রাইজ, এখানে আমাদের টিভিএস শোরুমের পাশেই আমাদের শোরুম এস কে এন্টারপ্রাইজ। তো আপনারা দেখুন T V S bike showroom, Malitha T V S এর পাশেই আমাদের শোরুম। তো চলুন ভিডিওর দিকে যাওয়া যাক। এখানে একশো সত্তর এফের একটা পেট্রোল ইঞ্জিন রাখা আছে, মানে পাঁচ লিটার পেট্রোল। মানে এর আগে যে পেট্রোল ইঞ্জিনটা দেখালাম ঘরের ভিতরে সেম মালটা আছে, সেম রেট আছে। তো চলুন নেক্সট যাওয়া যাক। এখানে পেট্রোল ইঞ্জিন দেখতে পাচ্ছেন একশো সাতাত্তর মডেলের পেট্রোল ইঞ্জিন আছে। এটা এর সঙ্গে থাকছে বত্রিশ রোটাভেটার ফাল এবং কাদান করার জন্যে সাইড ক্যাজুয়াল। একশো সাতাত্তর এফ এর প্রাইস হচ্ছে মাত্র তেপান্ন হাজার, শুধুমাত্র তেপান্ন হাজার। এবং আর একটা মডেল দেখুন, লাইট ফিউচার্সটা দারুণ কোয়ালিটির আছে একদম মডেলটা, ডিজেলের সবথেকে ছোটো ইঞ্জিন, যেটা হচ্ছে আট এইচপির গ্রিন কিষানের অরিজিনাল কোম্পানির মাল। এটা পেয়ে যাবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়। এর আগে আমরা বিক্রি করেছি একান্ন হাজার, বাহান্ন হাজার, এখন মাত্র দিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকায় ডিসকাউন্ট করে, শুধুমাত্র আটচল্লিশ হাজার। আমাদের এটা হচ্ছে পাটিকাবাড়ি রোড, টিভিএস শোরুমের পাশে, আমতলা পাটিকাবাড়ি রোড, মালিথা টিভিএস শোরুমের পাশে এস কে এন্টারপ্রাইজ মিনি হ্যান্ড ট্র্যাক্টরের শোরুম। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এখানে এসেও ভিজিট করেও আপনারা নিতে পারেন অথবা অর্ডার করতে পারেন। এছাড়াও কোনো দাদাভাই যদি বাড়িতে বসে এই মিনি হ্যান্ড ট্র্যাক্টর নিতে চান, সেই জন্যে আমরা হোম ডেলিভারির সুব্যবস্থা রেখেছি। তো আপনারা কেউ যদি চান বাড়িতে বসে এই মিনি হ্যান্ড ট্র্যাক্টর নেব, তবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, তারপর মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করুন এবং আপনার বাড়িতে বসে নিয়ে নিন এই মিনি হ্যান্ড ট্র্যাক্টর। তো সকলে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যেন আমার সেই সব কৃষক বন্ধুদের কাছে পৌঁছে যায় যেসব কৃষক বন্ধুরা নাঙল চাষ বা হাল চাষের পরিবর্তে এই মেশিন নিতে চাইছে, তাদের কাছে, সকলের কাছে যেন পৌঁছে যায়। আমার সকলের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের পাশে থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।